সেজে উঠেছে বাগান। তো চলো আজকে বাগানের কিছু ঝলক তোমাদের দেখাই।
মল্লিকার পর্ব শেষ। নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha। আজকে তোমাদের আমার বাগান বিলাস বা গোলাপ বা অন্যান্য শীতের ফুল কেমন আছে দেখাবো, তো চলো সাথে থাকো। এই আসি, এখানটা দেখো, এদের নতুন করে রূপ নিয়েছে অক্সালিক, একদম ঘন হয়ে গেছে। নীলটগর, তারপরে জুঁই নতুন করে সেজে উঠছে ফুল আনার জন্য। টেক্সাস সাজছে, টগর সাজছে, ফুল আসবে গ্রীষ্মের ফুলের জন্য তৈরি হচ্ছে। আসছি বাগান বিলাস। বাগান বিলাস তো বেশ নভেম্বর মাস থেকে ফুটছিল, আমি আবার এদেরকে কাটাই ছাটাই করে দিয়েছি। নতুন রূপে আবারও দেখো সব পাতা এসেছে। সেই ফুল তো একভাবেই রয়েছে নভেম্বর মাস থেকে, এটাও তাই। আমি একদম কেটে ফেলে দিয়েছিলাম, আবারও দেখছি সারা গাছ জুড়ে ফুল আর ফুল আসছে, ভীষণই সুন্দর। এর আগে তোমাদের আইডির কথাগুলো বলেছি, আজ আর বলছি না। নতুন করে ছাঁটাই করার পরও আবারও পাতা চলে এসেছে, ফুল চলে এসেছে। শুভ্রা না, চিত্রা ক্রিম এটা, আর এটা হচ্ছে শুভ্রা, এটা হচ্ছে অরেঞ্জ কিং, আর এটা হচ্ছে তোমার ক্যালিফোর্নিয়া গোল্ড। এগুলো সব পার্থ। ক্যালিফোর্নিয়া গোল্ড আমি একটা চারা তৈরি করেছি অলরেডি, অনেকদিন থেকে ফুল আসছে। চিত্রা ক্রিম, এটা হচ্ছে জাকিরানা ক্রিস্টিনা, এটা রুবি, এটা একটা নতুন ফুল, দেখো কি সুন্দর, নাম জানি না, নতুন সব এসেছে আমার বাগানে, খুব সুন্দর সুন্দর রূপে একদম গুণে। এটা হচ্ছে জাকিরানা, এটা আমাকে একজন গিফট করেছে। অসাধারণ চিত্রা রূপ, একদম এক একটা ফুলে এক এক ধরনের কালার, ভীষণই সুন্দর।
মাডার্না দেখো, এর বয়স 3 মাস হবে। 3 মাসে কত সুন্দর ফুল এসেছে, চকলেট ব্রাউন। এটা কি যেন টাইগার, নতুন সব আইডি, ভীষণই সুন্দর। ছোট্ট ছোট্ট ডাল নিয়েও কত সুন্দর ফুল এসেছে দেখো। এটা নয় ফ্ল্যাশ মন্ডারিং, দেখো সুন্দর ফুল এসেছে, দেখেছো তো দর্শক বন্ধু? এবার আমার একবার গোলাপ হয়ে গেছে, আবারও গোলাপের পাতা আসছে দেখো, ভীষণই সুন্দর লাগছে। এবং ফুলও এক একটা একটা করে আছে, সুন্দর সুন্দর কালারের ফুল, ভীষণ সুন্দর। একবার করে সব ফুল হয়ে গিয়ে আবারও ফুল হচ্ছে। এই দেখো দেশি অজস্র ফুল, দেখেছো তো কি সুন্দর রূপ। এখানে আবার একটা, যাই হোক সব মিলিয়ে ভীষণ সুন্দর সেজে উঠেছে আবারও নতুন করে বাগান। দর্শক বন্ধু কেমন লাগলো জানাবে, আবারও ফিরে আসবো নতুন রূপে।
সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবুজের সাথে থেকো। নতুন বন্ধু থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে আসি, টাটা।